মরুভূমি হয়ে যাবে। এবং ভবিষ্যতের প্রয়োজনের কথা মাথায় রেখে এখনই মানে অফ সিজনে কম দামে ফ্রিজটা কিনে রাখা উচিত, তখন কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যাবে, ফ্রিজের দাম বেড়ে যাবে। যেরকম করে শীতকালে এসি বিক্রি করে, অনেকটা সেই রকম আর কি, কারণ সস্তায় পাওয়া যায়। বাংলায় বিজেপি নেতারা এখন সেটাই করছেন, জানেন তো। সিএএ এর আওতায় নাগরিকত্ব নিয়ে মতুয়া সম্প্রদায়ের মধ্যে এখনো কিন্তু তেমন আগ্রহ দেখা যায়নি। দেখুন, তাদের জন্য বড় ঘোষণা হয়েছে কিন্তু, ওই বললাম 2024-এর 31শে ডিসেম্বর যে কাট অফ ডেট তৈরি করা হয়েছে, তার আগে আসা সবাই মানে অমুসলিমরা, তারা যে শরণার্থী হিসেবে এখানে থেকে যাবেন, তাদের যে দেশ ছাড়া হতে হবে না, এই আশ্বাসটাই যথেষ্ট ছিল। কিন্তু তারপরে যখন আরো এক ধাপ এগিয়ে গিয়ে তাদের জন্য সিএএ এর মাধ্যমে না পাকাপোক্ত নাগরিকত্বের ব্যবস্থা করা হবে বলা হচ্ছে, তারপরেও তাদের মধ্যে সেই উৎসাহ কেন দেখা দিচ্ছে না? দেখা তার কারণ ওই মাঙ্কিস প, বাঁদরের থাবার মতো একটা ভয় তাদের মধ্যে কাজ করছে। সেই বাঁদরের থাবার গল্পটা জানেন তো আপনারা, যে তার কাছে কিছু চাইলে তার সেই চাহিদাটা পূরণ হতো, কিন্তু তার বদলে একটা ক্ষতিকারক তার সঙ্গে জড়িত একটা বিষয় ঘটে যেত। সেই ছোট্ট করে বলি যে সেই যে ভদ্রলোক ওই মাঙ্কিস প মানে বাঁদরের থাবাটা অভিশপ্ত বা ওই ভুতুরে বলতে পারেন, সেটার কাছে সে প্রচুর টাকা পয়সা চেয়েছিল। তো তার কাছে কিছুক্ষণের মধ্যেই দেখলো রাজার পেয়াদারা প্রচুর টাকা পয়সা এনে হাজির করেছে। বলে রাজার গাড়ি যাচ্ছিল, সেই গাড়িতে তার ছেলে কাটা পড়েছে, তাই ক্ষতিপূরণ বাবদ রাজা এই টাকা পয়সাগুলো পাঠিয়েছে। টাকা পয়সা চেয়েছিল, টাকা পয়সা পেল, কিন্তু তার বদলে কি গেল বুঝতে পারছেন? এই মতুয়া সম্প্রদায়ের হয়েছে সেই অবস্থা। চাহিদা আছে, কিন্তু মনের মধ্যে ভয়টা অনেক বেশি। মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতা বালা ঠাকুরের পাল্টা প্রচারটা তাদের মনের মধ্যে রয়েছে। তাদের ভয়টা কি? নাম তুলতে গেলে বাংলাদেশি বলে চিহ্নিত করে হয়ে যাওয়ার ভয়। এবার বিজেপি কিন্তু বলছে যে হোক না, আপনারা শরণার্থী হবেন। তাদের সেই প্রচারটা বা সেই আশ্বাসটা হয়তো তারা এতটা বিশ্বাসযোগ্যভাবে দিতে পারছেন না যে ওই সবাই নিশ্চিন্তে এসে ওই সিএএ ক্যাম্পে, ঠিক আছে, শরণার্থী তো হয়ে গেছি, আমাদের ফেরত পাঠাবে না, বাংলাদেশি বলে চিহ্নিত হলে কি আছে, দুদিন বাদে নাগরিকত্ব পেয়ে যাবো, সেটা তারা কেউ করছেন না। এবার বিজেপির বাংলার নেতারা এক সুরে প্রচার শুরু করেছেন যে এসআইআর হলে বাংলাদেশিদের নাম বাদ যাবে। এটা বেশ জোরের সঙ্গে বলা হচ্ছে। আর যেটা বলা হচ্ছে না কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে, সেটা হলো ওই বললাম, আপনারা কিন্তু নিশ্চিন্তে থাকুন, নাগরিকত্ব নিয়ে পশ্চিমবাংলায় থাকুন, কিন্তু সেটা বিশ্বাসযোগ্য যদি হয়, সেটা বোঝা যাবে যে ওই সেটা দেখে। তাহলে গোটা বিষয়টা এখন একটা প্রচারের লড়াই। একই জিনিস সিএ, সেটাকে কেউ দেখাতে চাইছে আশা হিসেবে, আর কেউ দেখাচ্ছে আশঙ্কা হিসেবে। এই প্রচারের লড়াইয়ে যে জিতবে সেই কেল্লা ফতে করবে। এবার এই সিএ এর অনুঘটক হচ্ছে এসআইআর, অগ্নিসংযোগ। এসআইআর একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বাংলার বিষাক্ত পিচ তো এটা, রাজনীতির মিশেলে এমন ঘূর্ণি পিচ, এখানে সাধারণ নিয়ম খাটে না।
সবাই জন লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
এখানে নির্বিষ বোলিংও ওয়াসিম আকরামের মতো সুইং হয়ে যায়, অথবা তার ঘূর্ণি পিচে অনিল কুম্বলের মতো গুগলি হয়ে যায়।
শেয়ার করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
এখানে নেতারা এমন ঢক্কা নিনাদ করছে, সাধারণ মানুষের মধ্যে ধারণা ছড়িয়েছে এই এসআইআরটা বোধহয় ভয়ঙ্কর কিছু, আগুনে কোনো একটা ব্যাপার, হাত দিলেই হাত পুড়বে, কারুর না কারুর তো পুড়বেই।
পাশে থাকো, পাশে থাকো। সবাই জয়েন হয়ে যাও।
এবার সবাই নিজেদের হাত এরকম করে বুকের কাছে জড়ো করে রেখে দিচ্ছে যে আমার হাত যেন না পড়ে। বিজেপি এই ধারণাটা কি করতে চায় বলে আপনার ধারণা?
ধারে
কাটিয়ে দিতে চায়?
পাতাগুলো নিচে ফেল।
আপাত দৃষ্টিতে তো সেটাই মনে হবে, বিজেপি এসআইআর চাইছে, সুতরাং যাতে সেটা স্মুথলি হয়, নির্বিঘ্নে হয়ে যায়, তাই জন্য তারা মানুষজনকে বোঝাতে চাইবেন নিশ্চয়ই যে এসআইআরটা মারাত্মক কিছু নয়, আপনারা নিশ্চিন্ত থাকুন, ওটা আপনাদের কারোর কোনো ভয় নেই। ওই যারা একমাত্র গন্ডগোল করেছে তাদের ভয় হতে পারে, আপনারা তো ঠিক আছে। কিন্তু মুশকিল হচ্ছে এসআইআর মারাত্মক কিছু, বিজেপিও এই ধারণাটা আরো জোরালো করতে চায়। ওই জন্য কি করা হচ্ছে, তারা বাদ যেতে পারে নাম এই বিষয়টাতে জোর দিচ্ছে, এবং শুধু বাদ যেতে পারে এটাতে না, কত নাম বাদ যেতে পারে এটাই এইবারে নির্বাচনের আগে ইস্যু হয়ে যাচ্ছে। এবং বিজেপি ওই স্বপ্নে বিরিয়ানি রাখবো তো, সুতরাং যত পোলাও রাঁধার জন্য যত খুশি পারি ঘি ঢেলে যায়, এইরকম ভাবে কাল্পনিক সংখ্যাটা ইচ্ছে মতো বাড়িয়ে চলেছে। এবার যখন সেটা হয় তখন আপনাকে ধরতে হবে যে এই আতঙ্কটা ছড়াক, এটা তারা চাইছে।
সবাই জয়েন হয়ে যাও, কমেন্ট করো, শেয়ার করো।
দেখুন, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কোচবিহারের নিশীথ প্রামাণিক, তিনি কি দাবি করেছেন? বাংলায় এসআইআর হলে 1.5 কোটি নাম বাদ যাবে, এবং তার মধ্যে শুধুমাত্র কোচবিহারে বাদ যাবে কয়েক লক্ষ নাম।
কে কোথায় দেখছো?
এবার এই দাবিটার আগে আর কি কি দাবি আপনারা শুনেছেন সেগুলো এবার একটু ভাবতে থাকুন।
সবাই শেয়ার করো।
কোটির নিচ থেকে শুরু হয়েছিল। বিহারের উদাহরণ দিয়ে 65 লক্ষ থেকে শুরু হয়েছিল, এখন সেটা 1 কোটি পেরিয়ে এই নিশীথ বাবুর কাছে এসে 1.5 কোটিতে পৌঁছে গেছে। আর কিছুদিন ওয়েট করুন, সংখ্যাটা কোথায় যাবে বা খানিকক্ষণ ওয়েট করুন, ওনার বক্তব্যটা শুনুন, তার মধ্যে সংখ্যাটা কোথায় পৌঁছে যাবে সেটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে লাফিয়ে লাফিয়ে এসআইআর এর দাম না কাটা যাওয়ার নাম বাড়ছে।
বাংলায় এসআইআর হলে কত নাম বাদ যাবে? শান্তনু ঠাকুর বলেছিলেন 1 কোটির বেশি।
সবাই শেয়ার করো, কমেন্ট করো,
এসআইআর যদি বাস্তবে কার্যকারী হয় এখানে, তাহলে এই সরকার কিন্তু কোনো প্রকার নিস্তার এসআইআর এর কমপক্ষে 1 থেকে
কমেন্ট করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই যে সাবস্ক্রাইব করিনি,
1 কোটি 2 লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে আঁকড়ে ধরে বসে আছে, তারা কিন্তু বাদ যাবে।
সবার জন্য
শুভেন্দু অধিকারী বলেছিলেন 1 কোটি।
একটা লাইক করে না, লাইক করবোই না।
সঠিক এসআইআর হলে গত 10-12 বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে কাঁটাতারের বেড়া না থাকার ফলে, তাতে
ওকে বাই, 3
1 কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
এবার নিশীথ প্রামাণিক বললেন বাদ যাবে 1.5 কোটি ভোটারের নাম।
হাই।
সমগ্র পশ্চিমবঙ্গে প্রায় 1.5 কোটির বেশি ভোট যে আছে এসআইআর হলে পরে সেখানে কিন্তু বাদ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
ওখানে বস, পালাচ্ছিস কেন?
এই কোচবিহার জেলার কথা যদি আপনি জিজ্ঞেস করেন, 3 লক্ষের বেশি নাম কিন্তু এখান থেকে বাদ পড়বে।
বল হাই হ্যালো তো।
কোচবিহারের গ্রামাঞ্চলে অস্বাভাবিক হারে বদলে গেছে জনবিন্যাস, দাবি নিশীথের।
হাই বলে দে।
আমরা দেখেছি বর্ডার ভিলেজেস গুলোতে এমন গ্রাম পঞ্চায়েত রয়েছে যেখানে এই 2002 থেকে শুরু করে 2025 এর মধ্যে ভোটার সংখ্যা ডাবল হয়েছে।
হাই বলে দে।
ভোটারদের তালিকা পেয়েছি যেখানে একই বাবার নাম, অথচ দেখা যাচ্ছে তার সেই বাবার নাম দিয়ে 15 জন তার পরিচয়পত্র বানিয়েছে।
হাত কেটে দে।
এমনও দেখা গেছে যে 30 জন তাদের পরিচয়পত্র বানিয়েছে। দিনহাটা থেকে শুরু করে সিতাই, শীতলকুচি বিধানসভায় এই ধরনের প্রচুর ভোটার আইডি কার্ড পাওয়া গেছে। তার মানে এটা ভুয়ো। কোথাও দেখা যাচ্ছে বাবার বয়স 65 আর ছেলের বয়স 55। এইভাবে ভুয়ো যদি তালিকা তৈরি করা যায়, এখন পর্যন্ত 40% ম্যাপিং করা যাচ্ছে।
নিশীথ প্রামাণিক 1.5 কোটি বললেন, এবার অমরনাথ চট্টোপাধ্যায় বলে দিলেন 3.75 কোটি। ভেবে দেখো, রাজ্যের মোট জনসংখ্যা হচ্ছে 12 কোটি, তারপরে বৈধ ভোটার হচ্ছে 7 কোটি মেরে কেটে। জগন্নাথ চট্টোপাধ্যায় বললেন তারপরে 3.75 কোটি বাদ যাবে, মানে মোট ভোটারের অর্ধেকেরও এরা কি সব ভুয়ো ভোটার?
সবাই কোথায়? দুজন লাইক করেনি একটু।
মানে লোকে তো তাই ভাববে এবং লোকের মনে তাহলে একটা সন্দেহ হবে যে এটা কি তাহলে ঠিক বলছে, এতটা হয়? হ্যাঁ, এটা ঠিক না। এবার দেখুন, নিশীথ প্রামাণিক 1.5 কোটি নাম বাদ যাবে বলেছেন যেদিন, সেদিনই জগন্নাথ চট্টোপাধ্যায় 3.75 কোটি বলেছেন। আপনাদের বললাম, নিশীথ প্রামাণিকের বক্তব্যটা জাস্ট শুনুন। এই বক্তব্য শেষ হতে না হতেই হয়তো দেখবেন সংখ্যা বেড়ে গেছে, যে হারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, 3.75 কোটি হয়ে গেল। কোনটা ঠিক? আসলে এই যে ভুয়ো ভুয়ো তোলা হচ্ছে না, এটা তো তারতম্য রয়েছে। নিশীথ প্রামাণিক যে নাম বাদ দেওয়ার হিসেব দিচ্ছেন, ওটা মোটামুটি ধরে নিতে পারেন কাল্পনিক তথ্য। ওই বললাম যে।